হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো গুড মর্নিং সবাইকে জানাই। তো দেখো সকাল সকাল কত সুন্দর মাছগুলো পুকুরে খেলা করছে, কত ভালো লাগছে তাই না? আমরা কোথায় গিয়েছি বলো তো? আমরা আমার বাপের বাড়ি গিয়েছিলাম গ্রামে। তো দেখো গ্রামে গিয়েই সকাল সকাল যেহেতু চলে গেছিলাম, এখন গরমকাল তোমরা সবাই জানো, তা বেলায় না গরমে কষ্ট হবে বলে সকাল সকাল চলে গিয়েছিলাম। তো গিয়ে বাপের বাড়ি গিয়েছি, গিয়ে খুবই একটা বাপের বাড়িটা সবারই একটা আনন্দের জায়গা, মজার জায়গা। আর আমার মেয়ের মামা বাড়ি বলে ভীষণই মজার একটা জায়গা। তো দেখো চলে এসেছি। তো দেখো মাছগুলো না এত সুন্দর পুকুরে খেলা করছিল, তো আমার তো ভীষণই ভালো লাগছিলো, তাই একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে। তো জানো আমি অনেক বছর পর বাপের বাড়ি গিয়েছি, প্রায় 1 বছর পর বাপের বাড়ি গিয়েছি। আমাদের তেমন একটা যাওয়া হয় না, আর আমরা কলকাতায় থাকি। তো গ্রামটা না খুব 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 মিস করি, ভীষণই প্রিয় একটা জায়গা যেখানে আমার জন্মস্থান। হ্যাঁ, আমার ওখানেই জন্ম হয়েছে আর আমার ভীষণ প্রিয় একটা জায়গা, আমি ভীষণ মিস করি আমার গ্রামটাকে। তো দেখো আমাদের পুকুরে আমার বাবা কত মাছ ছেড়েছিল, সেই মাছগুলোই ভাসছিল সব। সকালবেলা জানোই তো মাছ পুকুরে খেলা করে। তো দেখো ভীষণ ভালো লাগছিল, তাই একটু ভিডিও। আর কত সুন্দর সুন্দর মাছ দেখো এখানে ছিল, রূপচাঁদ মাছ ছিল, রুই মাছ ছিল, তারপরে কাতলা মাছও ছেড়েছিল, পোনা মাছ ছেড়েছিল, তো পাঙাশ ট্যাংরা ছেড়েছিল। পাঙাশ ট্যাংরা তো আর অত ভাসে না, তো এই সব মাছগুলোই ভাসে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো বলো। আর এটা বলো তো কী ফল? এটা হ্যাঁ, এটা আমার বাবার বাড়ির গাছে, এটা হচ্ছে গাব গাছ। তো গাব দু ধরনের হয়, এক ধরনের গাব জালে দেয়, আর এই গাবটা না আমরা খাই। তো দেখো আমাদের গাছটা কিন্তু ছোট, বিশেষ একটা বড় না। তো অনেক গাব হয়েছে, দেখো জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, ছোট্ট ছোট্ট গাব হয়েছে, কত গাব হয়েছে। আর এগুলো কি বলতো হেলেঞ্চা শাক, আমাদের কলকাতাতে এগুলোর ভীষণ দাম, আর গ্রামে দেখো এমনিই কত হয়ে রয়েছে, তো কেউ না খায় অতটাও না। তো দেখো আমাদের বাড়ির রাস্তা সামনে, তো আমাদের বাড়িতে না কাজ হচ্ছে, ওই যে ইট ফেলা দেখছো, তো আমাদের বাড়িতে মানে পাকা ঘর হচ্ছে, ওই যে আমাদের বাড়ি। তো ভীষণই ভালো লাগছে। দেখো আমাদের বাড়িতে ওই যে মিস্ত্রিরা কাজ করছে, তো আমি এই কোনাতেই দাঁড়িয়েছিলাম। তো দেখো গ্রামটা দেখো কত, তোমরা যদি কেউ কোনোদিন যাও দেখবে এত ভালো লাগে না, মানে দু সাইডে গাছ, মাঝখানে একটা রাস্তা, কত সুন্দর। আর আমার মাম্মা দেখো সামনে হেঁটে হেঁটে যাচ্ছে, আর ওই যে কে বলো তো ওটা, ওটা হচ্ছে আমার ভাই। তো একটু বেলা হয়ে গেছিলো, মানে সকালে টিফিন করে নিয়েছে। এটা একটু বেলার ভিডিও, তো সকালে ও টিফিন করেছে। তো দেখো এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি। তো ছোটোবেলার স্মৃতি দেখো, তো ওদের বাড়িতে না রাধা মাধবের মন্দির করেছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। ওদের বাড়ি একটু গিয়েছিলাম, ওর একটা ছোট্ট বেবি হয়েছে, তো দেখা করতে গিয়েছিলাম। আমি জানি ও বাপের বাড়ি এসেছে, তো আমি গেছি, দেখা না করলে হয়, এত বছর পর দেখা পুরনো বান্ধবীর সাথে।
তো দেখো তাই চলে গেছিলাম ওদের বাড়ি একটু। তো দেখো মামিদের রাধা মাধবের মন্দির স্থাপন করেছে, তো অনেক বছরই হয়েছে, তো আমি তো আর যাই না তাই দেখিনি। তো গেলাম, একটু ভিডিও করে রাখলাম। দেখো আমার বান্ধবীর বাড়ি, ওদের বাড়ির রাস্তা এটা। আমাদের গ্রামে শুধু গাছ আর গাছ। দেখো দুটো মামি, পাশের বাড়ির মামি আর আমার বান্ধবীর মা, ওই যে লাল নাইটি পরে আছে, আর আমার পাশের ওই বাড়ি একটা মামি, আর এটা আমার একটা বান্ধবীর শাশুড়ি। তো আর একটা বান্ধবী সেদিন ঘুরতেও এসেছিলো, আর আমিও গেছিলাম। ওই যে যে দোলনায় বসে আছে ও সেদিনকারে ঘুরতে গিয়েছিল, আর এই যে আমার বান্ধবী বেস্ট ফ্রেন্ড। তো দেখো তারপর ওদের বাড়ি থেকে না চলেও এসেছি, বিকেল হয়ে এসছে। তো আমি তো বাড়ি আসবো না, তো তার জন্য দেখো আমার মা আবার এখানে একজনের সাথে কথা বলছিল, একটা মামি হয়। তো আমি একটু দাঁড়িয়ে, ওদের মা কানে চাষ করছে, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আমার দিদি ওই যে হেঁটে হেঁটে চলে গেল, তো ভিডিও অতটা করে না। তো এটা পাশের বাড়ির দিদা। আর আকাশটা না একটু মেঘলা মেঘলা করেছিল, তো দুপুরে একটু বৃষ্টিও হয়েছিল। ওই যে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে গাছ। আর দেখো আমার সব, আর গ্রামে গেলে না আমার মেয়ে ভীষণ মজা পায়। এখানে দেখো ও আর একটা ফ্রেন্ড দুজনে মিলে দোলনা চড়ছে। তো আমার মেয়ে চড়া হয়ে গেছে, ও গুনছে কতবার চড়ছে। তো আমরাও না ছোটোবেলায় এমনটাই করতাম। তো আমার মেয়ে যেরকম দোলনা চড়া হয়ে গেছে।
এই লাইটগুলো কেমন কেমন যেন একটা লাগে।
তো তারপরে দেখো তারপরে আমি বাড়ি চলে আসবো, খুব
ওই লাগাই লাগতে লাগতে
আলোটা বেশি না?
মন খারাপ। তো বাড়ি আসার পথে আশ্রমে ঢুকেছিলাম।
গরম তো এই জন্য।
এটা হচ্ছে আমাদের গুরুদেব।
হ্যাঁ, একটু আলো কম ছিল, আলো বেশি।
তারপরে দেখো গুরুদেবকে প্রণাম করে আমি আর মা বেরিয়ে গেলাম। তো আমি চলে আসবো বাড়ি, মা চলে যাবে বাড়ি। তো টাটা, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ।